আবার ফজরের সময় উঠছে, কাজ কইরা, নামাজ পড়ে আবার সে তার কাজে চলে গেছে। পরের দিনও রইল, সময় মতো নামাজে গেল, মাগরিব পড়লো, এশা পড়লো, এশার পরে ঘুমিয়ে গেছে। আবার ফজরের সময় উঠা নামাজে গেছে। বাড়তি কোনো আমল দেখে না। যেই সাহাবি ওখানে ছিল, ওই সাহাবির আমল এর চেয়ে বেশি ছিল। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্যরা তো আরো উপরে। আর এই সাহাবীর এতটুকু আমল, নবীজি বললেন, "এ জান্নাতি।" এখন এই লোক চলে যেতে আছে, কয়, "ভাই, আমি যাই গিয়া।" কয়, "তো যাও গিয়া, বাড়িত কি মিলমিশ হইছে?" কয়, "বাড়িত থু দাও, কোনো বেমিল হয় না, আমার বাপ ঠিকই আছে আমার লগে। আমি আইছি, পরপর দুই দিন নবীজি তোমাকে জান্নাতি বলল, তোমার আমল কি, কি কারণে তোমাকে নবীজি জান্নাতি বলল, এটা দেখার জন্য আসছি।" তো বলল যে, "কি পাইছো আমল? আল্লাহ নবী কি হিসাবে জান্নাতি বলল, বিশেষ কিছু আপনার মধ্যে দেখি নাই, এই জন্য চলে যাইতে আছি।" কয়, "আসলেও আমার মধ্যে বিশেষ কিছু নাই।" তো চলে যাইতে আছে। হঠাৎ ওই সাহাবি ওই লোকটারে ডাক দিলে, "এই আল্লাহর হাবিবের সাহাবি, এদিকে আসো। তুমি যে চলে যাও, আল্লাহর হাবিব আমারে জান্নাতি বলল, আমি তোমার কাছে তো আমি আইছি। কয়, দেখলাম তুমি না যাই নিয়ে যাও গিয়া, তো তোমারে কেমনে বলি? এরপরেও ভাবলাম আগ্রহ করে আসছো, খালি হাতে ফেরত গেলে কেমন? তো তুমি আমলটা নিয়ে যাও, আসো। তো বলো। আমি দৈনিক